Živjo, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে বাস কার্ড করতে হয় স্লোভেনিয়ার জন্য। পুরো বাস কার্ড করে পঁয়ত্রিশ ইউরো থেকে দিয়ে এক মাসের জন্য সাবস্ক্রিপশন নেবেন, কার্ডটা নিয়ে দেন হচ্ছে সেটা দিয়ে আপনি পুরো স্লোভেনিয়াতে চলাফেরা করতে পারবেন। সো সেটাই আপনাকে দেখাবো। আপনার সাথে দুইটা ভাই আছে, তারা বাস কার্ড করবে, তো তাদের থ্রুতেই আপনাদেরকেও দেখাবো যে কীভাবে কোথা থেকে করবেন।
লুবলিয়ানার স্লোভেনস্কা চেস্তাতে এই সাবওয়ের পিছনেই আপনি পেয়ে যাবেন এলপিপির অফিস। এখান থেকে আপনি কার্ড, নতুন কার্ড নিতে পারবেন এবং আপনার পুরাতন কার্ড রিচার্জ করে নিতে পারবেন। তো আমরা শুরুতেই চলে যাচ্ছি অফিসের ভেতরে। অফিসের ভেতরে ঢুকার সাথে সাথে আপনি এই স্মার্ট স্ক্রিনে থেকে আপনার কার্ড টোকেন নাম্বার নিয়ে নেবেন। আমিও আমার কার্ড কার্ডটি আজকে রিচার্জ করে নেব। এখানে অনেকগুলো কাউন্টার রয়েছে, তো আপনার এই স্ক্রিনে আপনি দেখে নিতে পারবেন আপনার নাম্বারের পাশে আপনার কাউন্টার নাম্বার চলে আসবে। তো আমার হচ্ছে চারশো ষাট নাম্বার টোকেন। সো আমি আমার কাউন্টারের জন্য অপেক্ষা করছি, আর এই আমি পেয়ে গেছি এক নাম্বার কাউন্টার। আমার এক নাম্বার কাউন্টারে এখন যেতে হবে। নতুন কার্ড নিলে কার্ড ফি বাবদ এক্সট্রা দুই ইউরো নিবে আপনার কাছ থেকে।
For whole Slovenia?
Yes, this card costs thirty-five euro.
Yeah. Oh, thirty-five.
Yes.
তো আপনি ক্যাশ বা কার্ড দুইভাবেই পেমেন্ট করতে পারবেন। তো আমি কার্ডে পেমেন্ট করছি। আপনারা যদি হোল স্লোভেনিয়ার জন্য কার্ড নিতে চান তাহলে সেটাও মুখে বলবেন যে হোল স্লোভেনিয়ার জন্য নিচ্ছেন। আর যদি শুধু লুবলিয়ানা সিটির জন্য নেন সেই ক্ষেত্রে আপনার ফিটা পঁচিশ ইউরো পড়বে, সেটাও আপনি বলে নেবেন যে শুধু লুবলিয়ানার জন্য। তো আমার পেমেন্ট ডান হয়ে গিয়েছে, আমার কার্ডও রিচার্জ হয়ে গিয়েছে, সব কিছু এখন ডান। সে এখন কি করছে আমি জানি না, বাট সে এখন আমার সব কিছু আমাকে ফেরত দিল। সো আমার সব কিছু ডান। এই আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পঁয়ত্রিশ ইউরো নিয়েছে, কারণ আমার আগে থেকেই কার্ড ছিল। তো আজ এই পর্যন্ত।